চলে এলাম বন্ধুরা আবারও একটা নতুন ব্লগেতে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। হ্যাঁ, তবে কিন্তু এই ব্লগটা ছাড়তে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেল, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছ। এইটা দুর্গাপুজোর বাগনানের টাউন ক্লাবের প্যান্ডেল। তাহলে চলো কিছু কিছু বাগনানের ভাইরাল প্যান্ডেল আর মা দুর্গা সাজ সরঞ্জাম তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। অনেকটাই ছাড়তে দেরি হয়ে গেল, কালী পুজো চলে এলো সামনেই, আর কদিন মাত্র বাকি, আর দুর্গা পুজোর এখন ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো।
যেহেতু আমরা গিয়েছিলাম অষ্টমীর দিন ঠাকুর দেখতে, আর এখানে দেখো কুমারী পুজো হচ্ছে। আর আমাদের বাড়ি যেহেতু অনেকটাই দূরে, নদী পেরিয়ে যেথায় যেতে হবে, নদী পার হতে হবে, আর নৌকা কিন্তু নটার মধ্যে বন্ধ হয়ে যাবে। সেই হিসাবে কিন্তু আমরা কিন্তু একটু তাড়াতাড়ি একটু বেলা বলেই ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, বেলা থাকতে থাকতে। আর এসে দেখলাম যে কুমারী পুজো হচ্ছে, তাই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এই প্যান্ডেলটা হলো বাগনান পুরো বাস স্ট্যান্ডে। এই প্যান্ডেলটা ওয়াও, এই প্যান্ডেলটাও কিন্তু আমাকে কিন্তু ভীষণ ভালো লেগেছে। তোমাদের কীরকম লাগছে জানিও কিন্তু, সত্যি ভীষণ ভালো হয়েছে বাস স্ট্যান্ডের এই প্যান্ডেলটা।
আর এই প্যান্ডেল নিয়ে তো কিছু বলারই নেই, বাগনানের এক সেরার সেরা প্যান্ডেল হচ্ছে যে এইটা। নুনটিয়া যাওয়ার দিকে রোডের গায়ে যা দারুণ হয়েছে না, একবার দেখলে মানে চোখ সরানো যাবে না, এত সুন্দর হয়েছে। বাগনানের সবচেয়ে সেরা প্যান্ডেল হচ্ছে এইটা। তাহলে চলো দেখতে থাকো। আমার তো মনে হলো বাগনানের সেরা প্যান্ডেল এইটা। তোমাদের যতগুলো তোমরা প্যান্ডেল দেখছো, তোমাদের কোনটা সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু।
খেয়েছি তো অনেক কিছুই, কিন্তু ভিডিও করা হয়নি। সব শেষে এগরোল খেয়ে বাড়ি চলে এলাম।